বাংলাদেশ এই উত্তরে আমরা হচ্ছে কাহিল হয়ে গেছি, আমরা আর সহ্য করতে পারতেছি না। আমাদের আজকে এই যে এখানে রাস্তায় নামছে আমাদের ইচ্ছায় না, রাষ্ট্র আমাদেরকে আজকে জোর করে রাস্তায় নামায়। আমরা চাই যে যত দ্রুত সম্ভব আমাদের যে দাবিটা আছে এই দাবিটা মেনে নেওয়া হোক, তাহলে হচ্ছে আমাদের জন্য ভালো, সরকারের জন্য ভালো। এবং ঢাকায় এই মুহূর্তে আচ্ছা অনশন কর্মসূচি শুরু হয়েছে তাই আগামীকালকে থেকে। তার আগে যদি সরকার আমাদের যে দাবিটা আছে মেনে নেয়, ছাত্রদের জন্য ভালো।
অবস্থান আছে।
অবস্থান
আরেকজন
ওই যে মালুম ইয়া মাইক যা।
আপনাদের দাবির সাথে একমত, কিন্তু আমি একটা জিনিস আছে, এটা দাবি করলে তোমরা, আমার ছেলেও পড়ে গেছে এখানে, মানে আমারও অনেকবার কথা বলছি এটা সরকারের উচিত, কিন্তু হয় নাই। এটা কিন্তু সাইফুল যখন করে এটা উনি কিন্তু একক প্রচেষ্টা করেছিল, কিন্তু এইটা কিন্তু কথাগুলো পাঁচ বছর পরে এটা ইউনিভার্সিটি হয়।
আবুল আবুল একটু ইয়াটা সাইড দাও, সবাই সবাই বলবে তারপর।
আপনারা দেখতে পাচ্ছেন সিলেট ইঞ্জিনিয়ারিং কলেজের শিক্ষার্থীরা বিআইটি এর আদলে একাডেমিক ও প্রশাসনিক স্বায়ত্তশাসিত নিশ্চিত করতে হবে, এই দাবিতে তারা এক দফা আন্দোলন চালিয়ে যাচ্ছেন।
আমার চোখে এইটা এখনো ইউনিভার্সিটি হয়। এই দাবি তোলো, ইউনিভার্সিটি হলে তোমাদের জন্য লাভ হবে, তোমাদের সার্টিফিকেটের মূল্যায়ন অনেক বড় বেড়ে যাবে।
এখানে প্রায় হাজার হাজার শিক্ষার্থী আপনারা দেখতে পাচ্ছেন।
আমি আমার ছেলে থাকা অবস্থায় অনেক
এখানে তারা সিলেট ইঞ্জিনিয়ারিং কলেজ সংস্কার আন্দোলন, বিআইটি এর আদলে একাডেমিক ও প্রশাসনিক স্বায়ত্তশাসিত নিশ্চিত করতে হবে, এই দাবিতে তারা বিভিন্ন ব্যানার পোস্টার নিয়ে তারা এখানে আন্দোলন করছেন। অসংখ্য শিক্ষার্থীরা সিলেট ইঞ্জিনিয়ারিং কলেজের ফটকের সামনে শিক্ষার্থীরা এই আন্দোলন করছেন।
নো, এটা কুয়েত হয়েছে, এটা কুয়েত হয়েছে না।
আপনারা দেরকে সেটি দেখানোর চেষ্টা করছি। বিআইটির আদলে একাডেমিক ও প্রশাসনিক স্বায়ত্তশাসিত নিশ্চিত করতে হবে, এক দফা সেই দাবিতে সিলেট ইঞ্জিনিয়ারিং কলেজের শিক্ষার্থীরা এই আন্দোলন করছে। আপনাদেরকে সেই
একটু আমরা সামনে
দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার শিক্ষার্থী এখানে সমবেত হয়েছে।